সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে শবে বরাতের করনীয় এবং বর্জনীয় নিয়ে কিছু আলোচনা করব। আমরা তো অনেকেই শবে বরাত পালন করে থাকি, কিভাবে পালন করি, অনেকে আবেগ দিয়ে পালন করে থাকি, কিন্তু সুন্নাহর দৃষ্টিকোণ থেকে কতটুকু আমরা পালন করব, এই ব্যাপারে তো আমি শবে বরাতের গুরুত্ব আলোচনা করেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان ليلة النصف من شعبان। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবানের পঞ্চদশ রাত্রি আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাতের বেলায় নামাজ পড়ো, ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরবর্তী দিন তোমরা রোজা রাখো। তো হাদিসের মধ্যে আসছে, আমরা রাতের বেলায় শবে বরাতের রাত্রিতে আমরা রাতভর ইবাদত করব, আর পরবর্তী দিন আমরা কি করব? রোজা রাখব। ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, কারণ সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যাস্তের পর থেকে একবারে সূর্যোদয় পর্যন্ত প্রথম আসমানে আল্লাহ পাক অবতরণ করেন এবং বিশেষ তাজাল্লি দিয়ে থাকেন বান্দার উদ্দেশ্যে, বান্দাবান্দির উদ্দেশ্যে। ফায়াকুলু, কেননা সেদিন আল্লাহ প্রথম আসমানে অবতরণ করে বান্দাবান্দিকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন, আছে কি কোনো ক্ষমা প্রার্থী? ফাআগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দিব। আলা মুস্তারজিকিন, আছে নি কোনো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। আসেনি কোনো বিপদগ্রস্ত, আমি তাকে বিপদ থেকে মুক্তি দিব। আলা কাযা, আলা কাযা, আসেনি কোনো অমুক বস্তুর প্রার্থী, আসেনি কোনো অমুক বস্তুর প্রার্থী, আসেনি কোনো অমুক বস্তুর প্রার্থী। তে হাদিস থেকে আমরা স্পষ্ট প্রমাণিত হলো যে এই রাত্রির গুরুত্ব অপরিসীম। কোরআন এবং হাদিসের আলোকে আমি বিভিন্ন আলোচনা করেছি এর আগে। তো যাই হোক, সময় যেহেতু সংক্ষিপ্ত, তো আমরা এই রাত্রিতে ইবাদতবন্দি করব এবং পরবর্তী দিন আমরা কি করব? রোজা রাখব। মানুষ অনেকে দেখা যায় এই রাত্রিতে রুটি বানায়, সেমাই বানায়, এগুলো নিয়ে মানুষ ব্যস্ত থাকে, অনেক মহিলারা। এটা আসলে কুসংস্কার। এই রাত্রিতে, শবে বরাতের রাত্রি হলো ইবাদতের রাত্রি। আমরা ইবাদত করব, ইবাদত বন্দি করব। তো ইবাদত বন্দিগি বিভিন্ন ভাগে ভাগে করব। আমরা অনেক সময় নামাজ পড়ব, এরপরে আমরা কোরআন তেলাওয়াত করব, তাসবিহ তাহলিল আমরা পাঠ করব।
তো বিভিন্নভাবে এই রাত্রিটা আমরা ভাগে ভাগে আমরা বিভিন্ন ইবাদত দিয়ে আমরা কাটিয়ে দিব। আমরা যেন, অনেক মহিলারা যেন এই সেমাই আর রুটি বানাতে গিয়ে, হালুয়া বানাইতে গিয়ে ব্যস্ত না হয়ে পড়ে। এ রাত্রি হলো ইবাদতের রাত্রি, এটা হলো কুসংস্কার এই হালুয়া রুটি বানানো। অনেক ছেলেরা দেখা যায় তারা বিভিন্নভাবে আতশবাজি করে, এটাও কোরআন সুন্নাহর বিরোধী। এই রাত্রি আমরা কি করবো? ইবাদত বন্দেগীর মধ্যে আমরা লিপ্ত থাকব। মুসলমান ইমানদার, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রি তিনি আমার কাছে আরাম করেছিলেন। হঠাৎ আমি ঘুম থেকে উঠে অর্ধরাত রজনীতে উঠে আমি দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় নেই। তখন আমি পেরেশান হয়ে গেলাম। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার গায়ের মধ্যে চাদর জড়িয়ে নিলাম। আমি রাসূলের অন্যান্য স্ত্রীদের ঘরে খোঁজ করতে লাগলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অন্যান্য স্ত্রীদের ঘরে গেলেন নাকি? আমার যেদিন পালা ছিল ওই রাত্রি থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য স্ত্রীদের কাছে গেলেন, সেটা আমি তালাশ করলাম, দেখলাম না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়া গেল। শেষ পর্যন্ত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন, তারাও বললেন, না, আমাদের এখানে আসেননি। শেষে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন জান্নাতুল বাকির মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, জিয়ারত করছেন, দোয়া করতেছেন, আল্লাহর কাছে পানা চাইতেছেন। তো আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পেরেশান হয়ে গেলেন। এই অবস্থা থেকে নবীজি বললেন, হে আয়েশা, তুমি পেরেশান কেন? বলে, আল্লাহর রসুল, আমি তো মনে করেছি আপনি মনে হয় আমার কামরা থেকে, আমার রুম থেকে অন্যান্য স্ত্রীদের এখানে চলে গেছেন। তো নবীজি বললেন, হে আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রিটি কি? বলে, কি? বলে, আজকের রজনীটা হলো শবে বরাতের রজনী, লাইলাতুন নিসফি মিন শাবান, সেটা হলো শাবানের পঞ্চদশ রাত্রি। এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দার প্রতি তাজাল্লি দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগরিবের পর, সন্ধ্যার পর থেকে একবারে শেষ রাত্রি পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি তাজাল্লি দেন আর বান্দাদেরকে ডাকতে থাকেন। এই রাত্রে বান্দাদের ক্ষমা প্রার্থনা করা হয়, এই রাত্রিতে তাদের আমলসমূহ উঠানো হয়, এই রাত্রিতে বান্দার রিজিক বন্টন করা হয়, আগামী বৎসর এর জন্য বাজেট ঘোষণা করা হয়। এক কথায় এক সইতে এই রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে এক বৎসরের বাজেট ঘোষণা করা হয়ে থাকে। সুবহানাল্লাহ।
তাই জন্য এ হাদিস দ্বারা পাওয়া গেল যে রাতের আরেকটা আমল আছে যে আমরা চুপে চুপে গিয়ে আমরা কি করব? কবর জিয়ারত করব। দলবদ্ধ হয় না। অনেক মানুষ দেখা যায়, দলবদ্ধ হয়ে, জড়ো হয়ে কবর জিয়ারত করে, এটাও সমীচীন না। আপনি চুপিসারে আপনি গিয়া রাত্রিবেলায়, এটাও একটা সুন্নার ভিতরে পড়ে যে কবর জিয়ারত করা। এবং এই রাত্রিটা ইবাদত বন্দেগীর মধ্যে আমরা কাটাইব ইনশাআল্লাহ। এজন্য মুসলমান ইমানদার মানুষ তো আসলে যেটা নব আবিষ্কৃত বিষয় নিয়ে মানুষ ব্যস্ত থাকে, যেমন হাদিস শরীফের মধ্যে আছে, কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক পথভ্রষ্টতাই কি, প্রত্যেক নব আবিষ্কৃত তা জিনিসই হলো বেদাত। এজন্য আর ওয়াকুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক পথভ্রষ্টতায় মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে হয় নাই, সাহাবায়ে কেরামের যুগ থেকে হয় নাই, তাবিন, তবে তাবিন, নতুন যে আবিষ্কার যারা করবে, এটাই হলো নব আবিষ্কৃত বেদাত। এজন্য মুসলমান ইমানদার, শবে বরাতের যেহেতু গুরুত্ব আছে, আমরা সুন্নাহ মোতাবেক আমল করব। এই রাত্রিতে আমরা আল্লাহর দরবারে তওবা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা তোমাদের প্রভুর নিকট, তোমরা তোমাদের প্রভু পালনকর্তার নিকট, প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ক্ষমা করবেন। এই রাত্রিটা হলো আসলে ইবাদত বন্দেগীর একটা রাত, এই শবে বরাতের মতো রজনী। এখানে এই রজনীতে আমরা হেলায় খেলায় আমরা কাটাবো না। আরেকটা পুরুষদের জন্য একটা সুখবর হলো, যারা অতিরিক্ত আমল করতে পারেন না, যদি এশার নামাজ জামাতের সহিত আদায় করেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আসছে যে জামাতের যে গুরুত্ব বোঝানো হয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সহিত আদায় করলো, সে অর্ধ রাতের নফল ইবাদতের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আর বার যদি সে ফজরের নামাজ যদি জামাতের সহিত আদায় করে, তাহলে বাকি অর্ধেক রাত্রের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো যারা পারেন বেশি যে দুর্বল, আমি সারা রাত্রে ইবাদত করতে পারবো না, তো ওই রাত্রিতে এশার নামাজ জামাতের সাথে পড়বেন পুরুষেরা। আর কিছু যা আমল করতে পারেন, দুই চার রাকাত পড়তে পারলেন, আর বাকি ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করলেন। আর যারা পারেন এশার নামাজও পড়বেন জামাতে, ফজরও পড়বেন, বাকি রাত্রিতে যদি কোরআন তেলাওয়াত, নামাজ, জিকির, আজকার এগুলার মধ্যে যদি আমরা কাটিয়ে দিতে পারি, তাহলে তো আল্লাহ তো আমাকে বেশি দান করবেন। যে যত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করবে, আল্লাহর কাছে চাইবে, আল্লাহ এই সমস্ত বান্দার প্রতি বেশি সন্তুষ্ট। এজন্য মুসলমান ইমানদার, এই শবে বরাতের করণীয় হলো আমরা এই রাত্রিতে সুন্নাহ মোতাবেক আমল করব, আতশবাজি করব না, আমরা হালুয়া রুটি নিয়ে ব্যস্ত থাকবো না, দলবদ্ধ হয়ে গল্প গুজব নিয়ে আমরা ব্যস্ত থাকবো না। এই রাত্রিতে আমরা নফল নামাজ পড়ব।